হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Mishti's blog. দেখো, সকালবেলা আমার মাম্মাম মাংকি নিয়ে পড়েছে। সকালবেলা কোথা থেকে অনেকগুলো মানে মাংকি এসছে, তো মাম্মাম দেখে মানে পাগল হয়ে দেখার জন্য। তারপরে ওর পাপা ওর নিয়ে গেছে ওকে। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। মামার পাপা সকালবেলা উঠেই নিয়ে এসছে মাটন, যেহেতু আমাদের মামা আসছে বাড়ির কাজের জন্য। তোমরা সবাই জানো আমাদের বাড়ির কাজ হচ্ছে। তো যেহেতু বাড়ির কাজ হচ্ছে ওই জন্য মামা প্রায় প্রায় আসে। তো ওই জন্য আজকে সকালবেলা মামার পাপা উঠেই নিয়ে চলে এসছে মাটন। তো আজকে মাটন রান্না করব। তো আমি সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাঘর সমস্ত কাজ বাজ সেরে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে এখন আমি মাটনটা পরিষ্কার করে নিয়ে তাড়াতাড়ি করে রান্না চাপাবো। তো মাটনটা নিয়ে আসলে তো রান্না করা যায় না, কারণ একটু দেখে বেছে নিতে হয়, অনেক সময় ছোট ছোট লোম থাকে। তো ওই কারণে মাটনটা আসলে আমি আগে একটু পরিষ্কার করে নিই, তারপরে আমি রান্না বান্নাটা স্টার্ট করব। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। I hope তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। কেন বলো তো? কারণ আজকে আমার বান্ধবীর কিন্তু reception. তো সকালবেলা থেকেই তো এখন তা তাড়াহুড়ো করে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। না, তাড়াহুড়ো নয়, এখন বেজে গেছে ওই এগারোটা মতন বাজে কিন্তু। তো এখন থেকে আমি আমার রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো চলো শুরু করা যাক। তো আজকে আর রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ একটু তাড়াহুড়োয় আছি আমি। তো যেহেতু বুঝতেই পারছো বিকেলবেলা একটু কন্যাযাত্রী যেতে হবে, তার প্রিপারেশনও আছে। তো চলো আমি রান্না বান্নাটা সেরে নিই। তো এই যে রান্না বান্না তো সারা হয়ে গেছে আমার। তো এখন চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে। যেহেতু আমি বিকেলবেলা বেরিয়ে যাব, ওই পাঁচটার দিকে বেরিয়ে যাব, ওই জন্য এখন বাজে ওই একটা মতন। ওই জন্যই আমি বিছানাটা একটু ঠিকঠাক করে দিয়ে যাচ্ছি, কারণ যেহেতু মাম্মাম থাকবে, মাম্মামকে আমি নিয়ে যাব না। এই তো অনেকটা দূর যাব, কলকাতায় যাব। বান্ধবীর বিয়ে হয়েছে কলকাতায়, তো সেই জন্য কলকাতায় নয় ঠিক দমদম ওইখানে। তো ওই কারণেই মাম্মামকে আমি নিয়ে যাব না। মাম্মাম বাসে ট্রেনে উঠলে একটু ওর একটু কষ্ট হয় আর মানে বমি করে, তো ওই কারণে ওকে আমি নিয়ে যাব না। তো ওই জন্য ও বাড়িতে থাকবে। তো আমি যেহেতু সন্ধ্যের সময়, সন্ধ্যের আগে আগে যাবো, রাত্রে চলে আসবো, ওই জন্য মামামের অসুবিধা হবে না। আর মামামের পাপা তো থাকবেই, ওই জন্য আর অসুবিধা নেই। আর মামামের পাপা যেখানে আছে সেখানে আর কোনো প্রবলেম নেই। তো তাই জন্য আমি বিছানাটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, যাতে ওর মাম্মামের আর মাম্মামের পাপার কোনো অসুবিধা না হয়। তো চলো বিছানাটা পরিষ্কার করে নিয়ে আমি তাহলে ঘর তো গোছানো হয়ে গেছে, এখন হতে হবে আমাকে রেডি।
রেডি হব।
তো তোমাদের সঙ্গে একবারে যখন বেরোবো তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে আমি তো রেডি হয়ে গেছি, এখন ভাই আমাকে একটু এগিয়ে দিচ্ছে, যেহেতু মাম্মাম রয়েছে ওই জন্য আর মাম্মার পাপা যাচ্ছে না। আর এদিকে আমরা বাসে উঠে পড়েছি, আর সমস্ত বান্ধবীরাও কিন্তু উঠে পড়েছে। তো আমরা চার বান্ধবী। তো এই যে।
তো এই যে আমরা এসে পৌঁছে গেছি, বান্ধবী তো আমাদেরকে দেখেই ইমোশনাল হয়ে গেছিল, বিশেষ করে কাকিমাকে দেখে। সেটা আমাদের প্রত্যেকের হয়, যখন মা বাবা যখন বউ ভাতের দিন আসে না, তখন যে আনন্দর যে আনন্দের যে কান্নাটা না, ওটা এমনিই চলে আসে। তো এই যে আমার আমরাও তো খুব মানে ওর সাথে গল্প আড্ডা মারছিলাম, তো ও খুব খুশি হয়েছিল, আমরা সবাই মিলে গেছিলাম। তো তারপরে ওর সঙ্গে কথা বলে তারপরে আমরা চলে গেছিলাম এই খাবারটা, মানে এটা পকোড়া, মানে এটা পন কর্ন কর্ন পকোড়া টাইপের ছিল, আর ছিল ড্রাই চিলি চিকেন। আর ওটা ঠিক আমি বুঝতে পারিনি, ওটা শুনেছি ওটা পপকর্ন, মানে পপকর্ন না সরি, ওই কর্নের কিছু একটা হবে, মানে টেস্টটা মোটামুটি ছিল আমার কাছে। তো আমরা সব বান্ধবীরা মিলে খাচ্ছিলাম আর বলছিলাম এটা কি জিনিস একটু বল, আমি বুঝতে পারছি না। আর তো সবাই মিলে বেশ এনজয় করছিলাম, খুব মজা করছিলাম। এই যে তারপরে আমরা সবাই মিলে চলে গেছিলাম খাবারের দিকে, খেতে চলে গেছিলাম। আর এখানে ছিল বুফে সিস্টেমের। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। আর এখানে দুই রকমই ছিল, নন ভেজও ছিল ভেজও ছিল। তো আমি নন ভেজের দিকে আগে গেছিলাম, তারপরে ভেজের দিকে হালকা পাতলা গেছিলাম। তো প্রথমেই তো ছিল পিস কচুরি, আর ছিল মানে স্টাফিড পটেটো। এটাও বেশ ভালো লেগেছে খেতে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খেয়েছি, কারণ আগে আমি মোবাইলেই দেখেছি, আমি সামনাসামনি কোনোদিনই এই স্টাফিড পটেটোটা খাইনি, কিন্তু বেশ ভালো লেগেছে খেতে। তারপর একটু সস টস নিয়ে নিলাম। তারপরে তো আরও অনেক খাবার দাবার ছিল, বিয়েবাড়ি যা হয়। তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি, বাড়ি যেতে হবে।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এখন বাড়ি চলে যাব বাসে উঠে, এখন ঘুমিয়ে পড়বো, ব্যাস আর কিছু হবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ভিতরে কোনো কথা বললো না আর।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন সবাই বাড়ি চলে যাবে, এখন সবাই খুব।
আর কোনো কথা।